হাট মানে সাধারণত আমরা বুঝি শাকসবজি, ফলমূল, মাছ, মাংস কিংবা পোশাকের পসরা। কিন্তু মালদার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের গোবরাঘাট হাটে এবার বসেছে চিকিৎসকও। তবে এরা কেউ আসল চিকিৎসক নন, নেই কোনো মেডিকেল ডিগ্রি, নেই লাইসেন্স, তবুও রমরমিয়ে চলছে চিকিৎসা পরিষেবা আর দেদারে বিক্রি হচ্ছে ওষুধ। গ্রামের সহজ সরল মানুষেরা কম খরচে চিকিৎসা পাচ্ছেন ভেবে ভিড় জমাচ্ছেন। কেউ দাঁতের চিকিৎসা করাচ্ছেন, কেউ দাঁত তুলছেন, কেউ আবার কিনছেন নানা ধরনের ওষুধ, যার উৎস ও মান নিয়ে রয়েছে বড়সড় প্রশ্নচিহ্ন। চিকিৎসকরা নিজেরাই স্বীকার করছেন তাদের কোনো সনদপত্র নেই, কেবল অভ্যাসের মাধ্যমে চিকিৎসা শিখেছেন। ফলে বড়সড় ঝুঁকিতে পড়েছে মানুষের জীবন। প্রকাশ্য দিবালোকে এভাবে চিকিৎসা পরিষেবা ও ঔষধ বিক্রি চললেও প্রশ্ন উঠেছে, স্বাস্থ্য দপ্তর ও প্রশাসনের নজর কোথায়? কেন এখনো কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না? শুধু গোবরাঘাট নয়, তুলসীহাটা, চাঁচল, শামসি একাধিক হাটে চলছে এই ভুয়ো চিকিৎসা ব্যবসা। বিজেপির অভিযোগ, মানুষের জীবন নিয়ে খেলা চলছে, তৃণমূল আমলে সবকিছু ভুয়ো হয়ে যাচ্ছে। অন্যদিকে তৃণমূলের দাবি, এমন ঘটনা চললে প্রশাসন অবশ্যই দ্রুত ব্যবস্থা নেবে। প্রশ্ন রয়ে গেল, কাদের মদতে ডিগ্রিহীন চিকিৎসকরা এভাবে হাটে বসে মানুষের জীবন নিয়ে খেলছে? আর কবে শেষ হবে এই বিপজ্জনক ব্যবসা? মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
সরকারটাই তো সম্পূর্ণ ভুয়ো। ছাপ্পা করে, রিগিং করে, বুথ লুট করে, সন্ত্রাস করে এই সরকার ক্ষমতায় এসছে। সঠিকভাবে যদি নির্বাচন হতো তাহলে কি এই সরকার ক্ষমতায় আসতো? কোনোদিনই ক্ষমতায় আসতে পারতো না। সরকারটাই তো ভুয়ো। আর যে সরকারটা ভুয়ো, তার মুখ্যমন্ত্রী ভুয়ো, তো স্বাভাবিক কথা সেখানকার চিকিৎসক, শিক্ষক সবই তো ভুয়ো। ভুয়ো এই পশ্চিমবঙ্গের মধ্যে কথাটা উঠে আসছে। হাটে ঘাটে আনাচে কানাচে ভুয়ো চিকিৎসক দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা রীতিমতো চিকিৎসা করছে। কে বাঁচছে, কে মরছে, কোনো তো কিছু দেখার হেলদোল নেই সরকারের মধ্যে। মানুষের জীবনকে নিয়ে খেলা চলছে এই সরকারের। এই তো অবস্থা। এই সরকার থাকলে পরে সবকিছু ভুয়োতে পরিণত হয়ে যাবে। যেমন সিভিক।
আপনাদের কাছে জানতে পারলাম এবং শুনলাম যে এরকম নাকি ভুয়ো চিকিৎসক সব হাটে হাটে সব চলছে, তা যারা ওষুধও বিক্রি করছে। তো এগুলো প্রশাসনের নজরে এসেছে, প্রশাসন প্রশাসনের মতন করে দেখবে এবং যদি এগুলো চলে তো এগুলো দ্রুতভাবে ব্যবস্থা নেবে প্রশাসন।
চেম্বার করছেন আপনারা হাটে?
আমরা পাড়ায় হাটে হাটে যাই।
বলছি আরও কোথাও অন্য কোথাও চেম্বার আছে নাকি আপনাদের?
হ্যাঁ, বাড়িতে আছে, আরও অন্য অন্য হাটে আছে, মথুরাপুরে আছে।
আচ্ছা, আপনারা কি চিকিৎসক?
মানে কোথায় পড়াশোনা করেছিলেন আর কোথায় ডিগ্রি পেয়েছিলেন আপনারা?
আমরা ডাক্তারি পাস করে করেছি না, আমরা ডাক্তারি পাস করে করিনি, আমরা প্র্যাকটিক্যাল শেখা।
ও মানে শিখে ডাক্তার হয়ে গেছেন, মানে আপনাদের কাছে কোনো কাগজ ডিগ্রি ফিগ্রি কিছু নেই?
না না, আমরা প্র্যাকটিক্যাল।
কতদিন ধরে করছেন এটা?
প্রায় আমার এটা হয়ে গেল 10 বছর।
10 বছর ধরে করছেন। আর কটা চেম্বার আছে আপনাদের এখন? আপনার
এখন আমার তিনটা আছে।
তিনটা চেম্বার আছেন, কোথায় কোথায় আছে?
মথুরাপুর, অচিনতলা আর এখানে গোবরা।
আপনার বাড়ি কোথায়?
নূরপুর, নূরপুর, নূরপুর।
নূরপুর, মানিকচক নূরপুর। আচ্ছা, কি নাম হলো আপনার?
শেখ আতাউর।
শেখ আতাউর।
মানে এদের কাছে তো কোনোদিন ডিগ্রি দেখলাম না, আর কাউকে বলেও না। এনারা মানে প্র্যাকটিসের উপরে এরা প্র্যাকটিস করে, সেটা আছে, কিন্তু পাবলিককে সেটা সতর্ক হওয়া উচিত। এটাও তো একটা ব্যাপার না। আমি যদি মানে বুদ্ধিমান হয়ে যে আমাকে একটা সেফটি হয়ে আমাকে চিকিৎসাটা করাতে হবে, তাহলে আমাকে সেই জায়গায় যেতে হবে। তাহলে যারা মানে লন্ডন থেকে মানে বিদেশ থেকে পড়ে যারা এখানে বসে আছেন, তো ওরা নিশ্চয়ই একটা তো ওনার কাছেই আছে, সেই মাইন্ডলিটা ওটা পেশেন্টকে নিতে হবে।
আচ্ছা, বলছি প্রশাসনের ভূমিকাটা কি দেখছেন আপনারা?
প্রশাসনিক ভূমিকা সেরকম কিছু নাই, কিচ্ছু নাই, একদম জিরো। আজ পর্যন্ত আমরা দেখিনি।
আমরা সব গরিব মানুষের দাঁত তুলি, কেউ হয়তো 100 টাকা দিল, কেউ হলো 50 টাকা দিল।
আচ্ছা, বলছি কোথায় এসছেন আজকে? কোথায় চেম্বার?
গোবরাহাট
গোবরা হাটে হাটে চেম্বার করেন আপনারা, মানে ওষুধও দেন তারপরে?
ওষুধ দিই কিছু কিছু।
আচ্ছা, তো এটা কতদিন ধরে চলছে আপনাদের এরকম?
আপনি সাংবাদিক নাকি?
এই তো
আপনি আপনাকে
কতদিন ধরে এরকম ভাবে চালাচ্ছেন আপনারা?
স্যার মোটামুটি ধরেন 12-13 বছর থেকে।
আচ্ছা, 12-13 বছর হয়ে গেল। বলছি আপনারা তো প্রতারণা করছেন সাধারণ মানুষের সঙ্গে, মনে হচ্ছে না আপনাদের?
আমরা গরিব হিসাবে এরকম গ্রাম্য চিকিৎসা করছি, আমাদের
না, আপনারা তো চেম্বার লাগাচ্ছেন রীতিমতো, চেম্বার লাগিয়ে আপনারা চিকিৎসা করছেন, যেটা কাজ চিকিৎসকদের সেটা কাজ আপনারা করছেন।
এমনি এই হিসাবে করছি স্যার, ভালো করছি।
কি নাম আপনার?
রামিজুদ্দিন।
বাড়ি?